বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি এবং কি টুনা তারা দুজন দুজনকে ভালোবাসতো, তাই দুজন তারা বিয়ে করে নিয়েছে। তার বাপ মা রাজি ছিল না, কিন্তু তার বেটা বউকে দেখার পরে তার শাশুড়ি তাকে অনেক পছন্দ করে এবং কি তার ননদ তাকে অনেক পছন্দ করে। এই কারণে তারা খুবই খুশি হয়ে যায় তার বৌমাকে দেখে।
চুমকি দেখ দেখ কি সুন্দর তোর ভাবি, আমি তো কল্পনাও করতে পারছি না আমার ছেলে এত সুন্দর একটা বউ বিয়ে করে নিয়ে এসেছে। আমি দেখে তো অনেক খুশি হয়েছে। আসো বৌমা, আসো ঘরে আসো।
মা, আমি তো কল্পনা করতে পারছি না আমার ভাইয়া এত সুন্দর একটা ভাবি নিয়ে এসেছে আমার জন্য। ভাবিটা কত সুন্দর, দেখ মা, ভাবিটা অনেক লক্ষ্মী হবে, দেখাই বোঝা যাচ্ছে অনেক ভালো মা।
আমি আগে থেকে তো জানতাম আমার বেটার বউ এতটা সুন্দর এতটা লক্ষ্মী হবে, তাহলে আমি ধুমধাম করে আমার ছেলে বিয়ে করাতাম। আমি তো জানতাম না, তাই না? আমার ভুল হয়ে গেছে। আসো বৌমা ঘরে আসো।
না, আপনি আমাকে বৌমা বলছেন কেন? আজকে থেকে আমি আপনার মেয়ে, কারণ আমার তো বাপ মা নেই, আপনি আমার মা, আপনি আমার বাবা। আমার তো বাপ মা ছোটবেলায় মারা গিয়েছে। না, আপনারা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই, একমাত্র আপনারাই আমার আপনজন, এছাড়া আমার পৃথিবীতে কেউ নাই মা।
ঠিক আছে বৌমা, আজকে থেকে তুমি আমার একটা মেয়ে, এটা যেমন আমার মেয়ে তুমিও আমার মেয়ে। আসো বৌমা ঘরে আসো, তোমাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি মা, তুমি মন খারাপ করো না, আজকে থেকে আমি তোমার মা, তুমি আমাকে মা বলে ডাকবে। আসো।
টুনটুনির শাশুড়ি অনেক ভালো ছিল, তার ননদটা অনেক ভালো ছিল। তাদের এভাবে সুখে সংসার শান্তিতে দিনকাল কাটতে থাকে। এভাবে তাদের দিনকাল কাটতেছিল। হঠাৎ করে একদিন টুনা চালু করে বাসায় ফিরে আসে অফিস থেকে।
স্বামী, আজকে তো সকাল সকাল বাসায় ফিরে আসলেন যে?
বউ, আমার চাকরিটা চলে গেছে, এখন আমি কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না। টুনটুনি পাখি এসব কথা শুনে সে তো অনেক অবাক হয়ে যায়। সে তখন চিন্তার ভিতরে পড়ে যায়, সে কি করবে কোনো কিছু বুঝতে পারছিল না।
বউ, তুমি এসব কথা মাকে জানিও না যে আমার চাকরিটা নেই, তাহলে মা অনেক চিন্তা করবে, অনেক টেনশন করবে। তুমি কোনো চিন্তা করো না বউ, আমি চালু করে অন্য একটা চাকরি জোগাড় করে নেবো, তুমি কোনো চিন্তা করো না, মা যেন এসব কথা জানতে না পারে।
টুনটুনি পাখি এই বিষয়টা কাউকে জানতে দেয় না যে টুনার চাকরি নেই। তাদের এইভাবে দিনকাল কাটছিল। এদিকে টুনার তো চাকরি কোনো কোনো মতে হচ্ছিল না। তখন টুনার তো ঘরে খাবার মতো কোনো কিচ্ছু নেই। এদিকে টুনটুনি পাখি অনেক চিন্তার ভিতরে পড়ে যায়।
এখন আমাদের কি হবে? আমাদের ঘরে তো খাবার মতো কোনো কিচ্ছু নেই, এদিকে তোমার আপুর বিয়ে, এদিকে আমার ননদের বিয়ে, কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না। ঘরে চাল ডাল তেল কোনো কিছু তো নেই, এদিকে তাদের জন্য আবার অনুষ্ঠান করতে হবে, এত টাকা পয়সা কোথায় পাবো? তোমার চাকরিটাও তো নেই, আমার মাথা মধ্যে কোনো কিছু কাজ করছে না।
বউ, তুমি নিজেই বলো এখন আমি কি করবো বলো? আমি যেখানে চাকরি করতাম সেই কোম্পানিটা বন্ধ হয়ে গিয়েছে, এখন আমি কি করতে পারি বলো? তারা জামাই বউ এসব কথা বলতেছিল, সেখানে তখন তার শাশুড়ি চলে আসে। তার শাশুড়ি সবকিছু শুনে ফেলে।
দেখ বাবা, আমি যদি আগে থেকে জানতাম তাহলে আমি আমার মেয়ের বিয়েটার পরে দিতাম, এখন তার বিয়েটা ঠিক করতাম না। দেখ বাবা, আমি তো জানতাম না যে তোর চাকরিটা নেই, তাহলে কি আমি তোর বোনের বিয়ে ঠিক করতাম? আমি পরে ঠিক করতাম বাবা। এখন কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না আমি।
মা, তুমি কোনো চিন্তা করো না, টাকার ব্যবস্থা হয়ে যাবে, কারণ একটা একটা ব্যবস্থা করতে হবে। আমার ছোট একটা বোন, আমার তো দশ টাকা পাঁচ টাকা একটা মাত্র বোন, তাই না? তাহলে আর বিয়েটা আমি ধুমধাম করে দিব। বা তুমি কোনো চিন্তা করো না, আমি কিছু না কিছু একটা ব্যবস্থা অবশ্যই করবো।
বাবা, ছেলেটা বিদেশ থেকে, ছেলেটা আবার বিদেশ চলে যাবে, তোর আপু কি পছন্দ হয়েছে, এই কারণে তারা দেখতে আসবে, আর কিছুদিন পরে তারা বিদেশ চলে যাবে, এই মাসে তারা বিয়ে করে নিয়ে যেতে চাইছে, আমি কি করবো বলতো দেখি।
ঠিক আছে মা, তাদেরকে আসতে বলো দেখতে, সমস্যা নেই, এই মাসে বিয়ে হবে, ধুমধাম করে বিয়ে দিয়ে দেবো বোনের মা।
তারপরে দিন ছেলে পক্ষ তার তার বোনকে দেখতে আসে, তাদের বিয়েটা ঠিকঠাক হয়ে যায়। এভাবে তখন টুনা কালুর কাছে বাড়িটা বিক্রি করে দেয়, তার কাছ থেকে বাড়ির টাকাগুলো নিয়ে এসে তার বোনের ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। এভাবে দিনকাল কেটে যায় তাদের। এদিকে টুনটুনি পাখি দুইটা ডিম পারে, আরো দিন কিছুদিন এভাবে কেটে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
স্বামী দেখো, তোমাকে চালু করে একটা কাজ কাম বের করতে হবে, কারণ কাজ কাম না করলে আমাদের কি হবে বুঝতে পারছো? দু একদিনের ভিতরে বাচ্চাগুলো বের হয়ে আসবে, আমার ডিম থেকে বাচ্চাগুলো বের হলে বাচ্চাদেরকে খাওয়াবে কি, রাখবে কোথায়? আমাদের একটা ঘরের ব্যবস্থা করতে হবে, তাই না? কবে যে কালো কালো আসে এই ঘরটা খালি করে দিতে বলে, তখন কি করবে তুমি, কোথায় যাবে ভেবে দেখেছো কিছু? বউ তুমি চিন্তা করো না, এক মাস সময় নিয়েছি আমি কালো কাউয়ার কাছ থেকে, এক মাস পরে আমরা খালি করে দেবো, এর আগে খালি করে দিতে পারবো না। স্বামী তুমি তো ঠিক কথা বলেছো, সময় তুলেছো এক মাস, তাহলে এক মাসের মধ্যে বিশ দিন তো কেটে গেছে, তাই না? তাহলে দশ দিন বাকি আছে, এই দশ দিনের ভিতরে কিছু না কিছু একটা করতে হবে, নাহলে আমাদের পথে গিয়ে বসতে হবে, বুঝতে পেরেছেন কি বলেছি?
টুনার অনেক লেখাপড়া ছিল, এই কারণে টুনা তো ঠেলা গাড়ি কিংবা এমনি অন্য কোনো কামলা টামলা দিতে পারবে না। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন কালো কেওয়া তাদেরকে ঘর থেকে বের করে দেয়। এদিকে তারা তো রাস্তায় নেমে যায়। তখন তারা কি করবে কেউ কোনো কিছু বুঝতে পারছিল না। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
স্বামী দেখো, এখন তোমাকে কিছু না কিছু একটা করতে হবে, আমাদের ছোট ছোট দুটি বাচ্চা আছে, বুড়ি মাকে নিয়ে কি করবো, তাদেরকে খাওয়াতে হবে, তাহলে তাদেরকে না খেয়ে রাখা যাবে না। দেখো বউ, আমি তো চেষ্টা করছি, তাই না? আমি তো বসে নেই, তাই না? আমি তো চেষ্টা করছি, আমি কি মানুষের কাছে হাত পাতবো নাকি, ভিক্ষা করবো নাকি, আমি মানুষের পায়ে ধরবো নাকি? আমার দ্বারা এসব জিনিস হবে না।
টুনটুনি পাখি তার স্বামীর মুখে এরকম কথা শুনে সে তখন কান্না করতে থাকে। তখন সে বলতে থাকে,
স্বামী দেখো, তোমাকে না পারলে আমাকে পারতে হবে, কারণ যে আমি যে দুইটা সন্তানের মা, আমার যে সবকিছু ব্যবস্থা করতে হবে, কারণ তুমি না পারলে আমাকে পারতে হবে। তুমি বাচ্চাদের কাছে থাকো মাকে নিয়ে, আমি যাই, আমি দেখি কোনো কিছু করতে পারি কিনা, আমি মাসের কাছে হাত পাতবো, ভিক্ষা করবো, মাসের বাড়ি কামলা দিয়ে হলেও আমার সন্তানকে আমি খাওয়াবো, আমি তো না খাইয়ে রাখতে পারবো না, তাই না? তুমি বাচ্চাদের খেয়াল রেখো, তুমি তাদের কাছে বসে থাকো, আমি যাই, তুমি এখানে থাকো।
তখন টুনটুনি আর টুনা তখন দুজনের ঝগড়া লেগে যায়। তখন টুনটুনি পাখি অনেক খারাপ খারাপ ভাষা বলে বলার কারণে তখন টুনা এসব জিনিস সহ্য করতে পারে না। এসব রাগারাগি করে টুনটুনি তখন সেখান থেকে চলে যায়। এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। একটি ধনী পাখির দরজা গিয়ে তখন টুকাতে থাকে টুনটুনি পাখি।
আপনি প্লিজ আপনি আমাকে একটা কাজ দিন, আমার ছোট ছোট বাচ্চা দুটো না খেয়ে আছে, আমার বুড়া শাশুড়ি মা না খেয়ে আছে, প্লিজ আমাকে একটা কাজ দিন, আমাকে কিছু খাবার দিবেন আর কিছু টাকা দিবেন তাহলে হবে। ঠিক আছে আপু, ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না, তুমি আমার বাসাটা পরিষ্কার করে দাও, ঝাড়ু পোছা করে দাও, তোমাকে আমি একশো টাকা দিব, তোমাকে আমি খাবার দিতে পারবো না, আমার বাসায় খাবার নেই, শেষ হয়ে গেছে, তুমি ঝাড়ু পোছা দিয়ে দাও, তোমাকে আমি একশো টাকা দিব।
তখন সে ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিতে থাকে, পোছা দিতে থাকে। তখন তার কাজ কাম শেষ হলে তাকে একশো টাকা দিয়ে দেয়। একশো টাকা নিয়ে সে দুধ কিনে এসে তখন তার পোলাপানের কাছে চলে যায়। যে দেখতে পায় তার সেখানে টুনা নেই এবং কি তার শাশুড়ি বসে বসে অনেক কান্না করছে। সে তখন অবাক হয়ে যায়, তার মনটা তখন মোচাড় দিয়ে ওঠে।
মা তুমি কাঁদতেছো কেন? আর তুলা কোথায় গেছে? তুমি এভাবে কান্না করছো কেন? মা কি হয়েছে আমাকে বলো।
বৌমা আমি কাঁদবো না কি করবো বলো? আমার ছেলেটা তোমার কথা সহ্য করতে না পারে খাট থেকে লাফ দিয়ে সে মারা গিয়েছে, সে আমাদেরকে ছেড়ে চিরতরের মতো চলে গিয়েছে। এখন তুমি খুশি হয়েছো তো? এখন আমি কাঁদবো না কি করবো, নাচবো না কি? তুমি এটা কেন করলে আমার আমার ছেলের সাথে? আমার ছেলের সাথে আমি মরে গেলে সবচেয়ে বেশি ভালো হতো, কারণ তোমার দুটো সন্তানের দিকে তাকিয়ে আমি মরতে পারিনি, তাহলে তোমার সন্তান দুটোকে দেখবে কে? আমার নাতি দুটোর তাহলে কষ্ট হয়ে যাবে, এই কারণে মরতে পারিনি বৌমা। আমার ছেলে মরার আগে আমাকে বলে গিয়েছে আমি যেন তোমাদেরকে খেয়াল রাখি।
টুনটুনি পাখি নিজের ভুল বুঝতে পেরে সে অনেক কান্নাকাটি করে। এইভাবে তাদের গরিব অবস্থা তাদের দিনকাল কাটছিল, তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এইভাবে তাদের দিনকাল কাটছিল। এদিকে ঠান্ডার সিজন চলে আসে।
দাদিমা আমার অনেক ঠান্ডা লাগতেছে, কিছু একটা করো, আমি ঠান্ডা সহ্য করতে পারছি না। দাদি আমারও হাত পা বরফ হয়ে যাচ্ছে, দাদি কিছু একটা করো না, খুবই ঠান্ডা লাগছে।
দাদু ভাই আমারও তো হাত পা ঠান্ডায় বরফ হয়ে আসতেছে। দাদু ভাই তোমার মা আসলে কিছু একটা করবে, তুমি একটু সহ্য করো, তোমার মা আসলে কিছু একটা করবে, অনেক ঠান্ডা পড়েছে দাদু
ভাই তারা তিনজনই ঠান্ডার কারণে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতে থাকে। এদিকে টুনটুনি পাখি খাবার নিয়ে চলে আসে।
মা আজকে অনেক ঠান্ডা পড়েছে, এখানে থাকলে অবস্থা খারাপ হয়ে যাবে, আজকে বরফ পড়তেছে, আমাদেরকে কিছু না কিছু একটা করতে হবে, তোমরা এগুলো খাও, আমি কিছু না কিছু একটা ব্যবস্থা করে আসি।
এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে চলে আসে। টুনটুনি পাখি আগের মতো হাসি খুশি থাকে না, সে সারাক্ষণ মন মরা হয়ে থাকে, কারণ তার কারণে তার স্বামীটা মারা গিয়েছে। সে এখন দিনের বেলা একটু হাসি খুশি থাকলেও রাত্রে সে মনে অনেক কষ্ট পায়, তার আর ভালো লাগে না। টুনটুনি পাখি তার সন্তানদের জন্য ভালো একটা জায়গা খুঁজতে থাকে। এদিকে খুঁজতে খুঁজতে তখন একটি ডাম দেখতে পায় একটি ময়লার কাছে। তখন সে বলতে থাকে,
যাক বাবা ডামটা পেয়ে গেছি, ভালো হয়েছে, এই ডামটার ভিতরে ঢুকে থাকলে তাহলে আমরা সবাই বেঁচে যাবো, আমাদের কেউ আর মরতে হবে না। মা অনেক কষ্ট করছে, বাচ্চাগুলো অনেক কষ্ট করছে, যাই চালু করে মাকে আর বাচ্চাকে নিয়ে আসি, এখানে আমরা ঘর বানিয়ে থাকবো।
তখন টুনটুনি পাখি তার শাশুড়িকে এবং কি তার পোলাপানকে নিয়ে এসে তখন তারা সেই ডামের ভিতরে বসবাস করা শুরু করে দেয়। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে। একদিন হঠাৎ করে একটি গাড়ি এসে তাদের ময়লা ডামের কাছে এসে সেখানে এসে গাড়িটি থামে। তার ভিতর থেকে তার ননদ বের হয়ে
মা ওই দেখো চুমকি এসেছে মনে হয়, আমাদের সাথে দেখা করতে চলো
মা। বৌমা আমি তো তাই দেখতে পাচ্ছি, আমার মেয়ে চুমকি এসেছে দেখা যায়, চলো যাই তার কাছে, চলো।
যায়। তখন সবাই চালু চালু করে চুমকির কাছে সবাই উড়ে চলে যায়।
যাই। মা আর ভাবি তোমরা আমাকে মাফ করে দাও, আমার জন্য এত কিছু হয়ে গেছে, ভাইয়া মরে গেছে শুধু আমার কারণে, তোমরা কত কষ্ট করছো ঠান্ডার ভিতরে, তোমরা আমার কাছে কেন?
না মা, মামুনি তুমি মন খারাপ করো না, আমাদের কপালে যা ছিল তাই হয়ে গেছে, তুমি এসব কথা বন্ধ করো, আমাদের কারণে হয়নি, আমাদের কপালে ছিল তাই এসব হয়েছে।
ভাবি তুমি আমাকে মাফ করে দাও, আমার জন্য এত কিছু হয়ে গেছে, তোমাদের এখানে থাকতে হবে না, তোমাদের জন্য আমি একটা বাড়ি কিনেছি, মা চলো তুমি আমাদের সাথে চলো, আমি তোমাকে নিয়ে
চলো। চুমকি তখন তাদেরকে গাড়ি করে তখন তাদেরকে নতুন বাসায় নিয়ে যেতে থাকে। বাসাটা ছিল অনেক সুন্দর, বাচ্চাগুলো তো বাসা দেখে অনেক খুশি হয়ে
যাই। ভাবি এই নাও ঘরের চাবি, আজকে থেকে তোমরা এই বাড়ির মালিক, তোমরা এখানে বসবাস করবে, আর তোমাদের বাইরে কাজ কাম করতে হবে না। আমি প্রতি মাসে মাসে এসে তোমাদেরকে খাবার খরচ দিয়ে দেবো, তোমাদেরকে বাইরে কোথাও কাজ কাম করতে হবে না, বুঝতে পেরেছো কি বলেছি? তুমি কি তোমার জামাই কিছু বলবো না? এত কিছু দিচ্ছে যে তোমার জামাই শুনে তো রাগারাগি করবে, তাই না? তুমি এসব জিনিস লাগবে না আমাদেরকে, আমাদেরকে উপহার করতে দেখে এতে আমি খুশি হয়েছি। না ভাবি, রাগারাগি করবে না, সে তো আমাকে এগুলো দিতে বলেছে, তাই না? এখানে তো আমি তোমাদেরকে এগুলো দিচ্ছি।
তখন চুমকি সেখান থেকে চলে যায়। এদিকে টুনটুনি পাখির মনটা একটু খুশি হলেও কিন্তু তার রাতে মোটেও ভালো লাগতো না, কারণ তার স্বামী তার জন্য মারা গিয়েছে। সে এসব কথা মনে করে করে সে প্রতিদিন কষ্ট পায় এবং কি তার কষ্টে কষ্টে জীবনটা কাটতে থাকে। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমরা জীবনে এমন কোনো ভুল করো না, ছোট্ট একটু ভুলের জন্য তোমাদেরকে সারা জীবন কষ্ট করতে হয়, কিন্তু সারা জীবন অপরাধী হয়ে থেকে যাও। বন্ধুরা, কখনোই তোমরা এরকম ভুল করো না। বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গৌরী আর টুনটুনি তারা ছোটবেলা থেকে দুজন ভালো ঘনিষ্ঠ বান্ধবী ছিল এবং কি তারা একসাথে খাওয়া দাওয়া করতো, একসাথে থাকতো। ছোটবেলা থেকে তারা একসাথে টুকাইয়ের কাজ কাম করতো এবং কি তারা একসাথে সবাই খাওয়া দাওয়া করে একখানে বসবাস করতো।
বান্ধবী, আজকে আমি অল্প কিছু জিনিস পেয়েছি, জানি না আজকে খাবার টাকা হবে কিনা, আমি তো সেটা বুঝতে পারছি না।
বান্ধবী তুই কোনো চিন্তা করিস না, আজকে প্রতিদিনের সাথে আজকে আমি অনেক কিছু বেশি পেয়েছি, বোতল মোতল বেশি পেয়েছি, সেগুলো বিক্রি করে অনায়াসে দুদিনে খাবার পরেও টাকা বেঁচে যাবে। চল যাই, আজকে আমি সেগুলো বিক্রি করে তোর কাছে খাওয়াবো, চল যাই, চল আমার সাথে চল।
টুনটুনি আর গৌরী সেখান থেকে উড়ে সে চলে যায় এবং কি গিয়ে তারা বোতলগুলো বিক্রি করে কিছু টাকা পায়। সেই টাকা দিয়ে তখন তারা চার প্লেট বিরিয়ানি কিনে তখন তারা বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়।
গরিব বান্ধবী দেখ, তুই আর কি খাবি বল, আমার কাছে আরো অনেক টাকা আছে, তোর কি আরো কিছু খেতে মন চাইছে? খেতে চাইলে খেতে পারিস।
বান্ধবী, আমার পেট তো ভরে গেছে, কিন্তু
কিন্তু কি বল?
বান্ধবী দেখ, এই টুকাইয়ের কাজগুলো আমার একদমই ভালো লাগে না।
বান্ধবী তুমি তো ঠিক কথা বলেছো, কিন্তু বলো এছাড়া আমরা কি করতে পারবো? ছোটবেলাতে তো আমরা এসব কাজই করছি, তাই না? এসব কাজই তো আমরা জানি, তাই না? অন্য কোনো কাজ কাম করার মতো তো আমাদের কাছে কোনো পয়সা নেই, আমরা এত টাকা পয়সা কোথায় পাবো? আমাদের তো এসব কাজই করতে। বান্ধবী আমারও তো মনে চায় এসব কাজ ছেড়ে দিয়ে ভালো একটা কাজ করি, কিন্তু কি করবো বলো, আমাদের অন্য কোনো রাস্তা তো খোলা নেই, তাই না? আমাদের এসব কাজই করতে হবে।
বান্ধবী দেখো, আমি তো একটা কাজের কথা ভেবে রেখেছি, তুমি কি বলো?
কি কাম বলো দেখি বান্ধবী?
বান্ধবী দেখো, আমরা কতটা সুন্দর, তবু আমরা ফুটপাতে দেখো বোতল মোতল টুকাই, আমরা এসব কাজ করবো না, এখন আমরা নায়িকা হয়ে যাব, আমি এসব কথা ভেবে রেখেছি।
বান্ধবী তুমি কি বললে? তুমি নায়িকা হয়ে যাবে ফুটপাতে, তুমি বোতল টুকাও, তুমি হবে নায়িকা, এটা শুনে তো হাসি পাচ্ছে আমার, তাই না? আর এসব কাজকে আমাদের দ্বারা হবে নাকি? চালু করে তুমি ব্যাগ উঠাও, আমাদেরকে বোতল টুকাতে হবে বিকালবেলা, না হলে খাবারের ব্যবস্থা করতে পারবো না, পরে কিন্তু না খেয়ে থাকতে হবে রাত্রেবেলা। চালু করে ব্যাগ উঠাও, আমার সাথে চলো।
এসব কথা বলে টুনটুনি পাখি তার ব্যাগ কান্দে তুলে নেয়।
গরিব বান্ধবী দেখো পাগলামি করো না, চলো যাই আমার সাথে, বোতল টুকাতে হবে, না হলে বিকালবেলা খাবে কি? বিকালবেলা তো কোনো কিছুই খেতে পাবে না, পয়লা না খেয়ে থাকতে হবে তোমাকে, মাথায় রেখে এগুলো।
টুনটুনি আপু, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
মন চাইলে তুমি আসো, না হলে তুমি এখানেই থাকো, আমি চলে গেলাম।
টুনটুনি পাখি তখন এইসব বলে সেখান থেকে উড়ে যেতে থাকে। এদিকে গড়ি তখন কি করবে, গড়ি তখন তার পিছু পিছু সে তখন উড়ে যেতে থাকে, কারণ ও ছাড়া তার কোনো বান্ধবী নেই।
এইভাবে আরো দু তিন দিন কেটে যায়।
টুনটুনি বান্ধবী দেখ এটা আমি কি নিয়ে এসেছি।
গড়ি এটা কি নিয়ে এসেছে সেটা তো আমাদের কোনো কাজে আসবে না।
টুনটুনি আগে দেখে তো নাও।
গরিব বান্ধবী দেখো, তুমি আজে বাজে কথা বন্ধ করো তো, পাগলের মতো ব্যবহার করো না। তা আমাদের ব্যাগগুলো ছিঁড়ে গেছে, আমাদের ব্যাগগুলো ঠিকঠাক করতে হবে। তুমি এই টাকাগুলো নিয়ে যাও, সেখান থেকে গিয়ে কিছু সুই আর সুতা নিয়ে এসো এবং কি আর পলি নিয়ে আসো। বৃষ্টি চলে আসবে, বৃষ্টি আসলে আমরা থাকবো কোথায়? আমাদের ঘরটাও ঠিক করতে হবে, চালু করে যাও, এসব নিয়ে আসো।
টুনটুনি আপু দেখো একবার দেখলে কিছু হবে না, একবার দেখিয়ে নাও না এটা।
ঠিক আছে, আমাকে চালু করে দেখা, আমার অনেক কাজ আছে।
গড়ি তখন পোস্টারটা খুলিয়ে তখন টুনটুনি পাখিকে দেখাতে থাকে। সেখানে কিছু লেখা ছিল। টুনটুনি পাখি তো লেখাপড়া জানতো না, লেখাগুলো গড়ি পড়ে টুনটুনি পাখিকে শোনাতে থাকে।
যে সুন্দর সুন্দর মেয়েগুলো আছে যারা হিরোইন হতে চায়, যারা ছবিতে মুভিতে কাজ করতে চায়, তাদের জন্য একটা সুযোগ আছে। তারা একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সেখানে জয়ী হলে তাদেরকে মুভি বানানোর চান্স দেওয়া হবে।
গড়ি দেখো, তুমি মনে হয় পাগল হয়ে গেছো, তুমি আবারও সেসব জিনিস বলতে শুরু করেছো তাই না?
টুনটুনি আপু দেখো তুমি একবার বিশ্বাস করো, দেখো আমরা যদি একবার অভিনয় চান্স পাই দেখো আমরা ভালো কিছু করতে পারবো, তুমি বিশ্বাস করো।
দেখো গরিব, যদি টাকা থাকতো তাহলে আমরা ভেবে দেখতাম। দেখো আমরা গরিব মানুষ, আমরা নুন আনতে পান্তা ফুরায়, আমরা তো টুকাই তাই না, আমরা কাজ কাম করতে পারি না ঠিকঠাক মতো, আমরা বোতল টুকিয়ে খাই, তাহলে আমরা এসব কিভাবে ম্যানেজ করবো বলো? অনেক কিছু টাকার প্রয়োজন আছে এসব জিনিস করতে গেলে, আমাদের কাছে এত টাকা পয়সা নেই।
এসব কথা শুনে গড়ি তখন মন খারাপ করে তারা দুজন তাদের কাজে লেগে পড়ে। এভাবে দু তিন দিন কেটে যায়। একদিন টুনটুনি পাখি আর গড়ি তখন তারা ডাস্টবিন থেকে বোতল টুকাচ্ছিল। হঠাৎ করে গড়িকে দেখতে পায় একটা ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা।
টুনটুনি বান্ধবী দেখ এটা আমি কি পেয়েছি, দেখ টাকা ভর্তি ব্যাগ পেয়েছি, এত টাকা পেয়ে আমি তখন বড় লোক হয়ে যাবো। টুনটুনি আপু আমার তো কপালটা খুলে গেছে, আমি তো এখন বড় লোক হয়ে গেলাম, আমি এখন হিরোইন হতে পারবো, আমাকে এখন কেউ আটকাতে পারবে না হিরোইন হতে খেয়ে, তাই না? অভিনয় করতে পারবো এখন আমি, কেউ আটকাতে পারবে না আমাকে।
বান্ধবী দেখ, আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্য করে। বান্ধবী তুই তো বড় লোক হয়ে গেলি, তুই তখন অভিনয় করতে পারবি, তোর আর কোনো কষ্ট থাকবে না, তুই তো বড় লোক হয়ে গেছিস। বান্ধবী আমার খুবই খুশি হচ্ছে তোকে দেখে।
টুনটুনি আপু তুমি এগুলো কি বলছো? আমার কপাল খুলছো, তোমার কপাল খুলে তুমি আজকে থেকে আমার সাথে থাকবে, আমি একা একা কি করবো? তোমাকে ছাড়া আমি কোথাও যাবো না, আমি তোমার সাথে থাকবো। চলো যাই দোকানে যাবো, কিছু কেনাকাটা করি, চলো। খেলে দুজনে একসাথে খাবো, না খেলে না খেয়ে থাকবো দুজনে একসাথে। তোমাকে ছাড়া আমি কোথাও যাচ্ছি না, তোমাকে নিয়েই যাবো, চলো যাই চলো।
দুজনে উড়ে তখন দোকানে চলে যায় সাবান কিনতে।
আচ্ছা ভাই আমাদেরকে ভালো দেখে একটা সাবান দাও এবং কি একটা ফেস ওয়াশ দাও, আমাদের হাত মুখ ধোয়ার জন্য ভালো যেন হয়।
গড়ি আর টুনটুনি তোমরা সে গোসল টোসল করে বোতল টোকাতে যাবে নাকি?
আচ্ছা ভাই তোমার কাজ তুমি করো, তুমি দিবে কিনা বলো, নাহলে এখান থেকে আমরা চলে গেলাম।
পেঁচা তখন ক্রিম আর সাবান তাদেরকে দিয়ে দেয়। তারা তখন সাবান নিয়ে নদীর পাড়ে চলে আসে। তারা ফেস ওয়াশ দিয়ে সাবান দিয়ে গোসল টোসল করে তা তো সুন্দর হয়ে যায়।
গড়ি, আমি নিজেকে নিজে চিনতে পারছি না, আমি এত সুন্দর কিভাবে হয়ে গেলাম।
টুনটুনি আপু, তুমি তো একবারেই সুন্দর হয়ে গেছো, আমি আর একবার সাবান দিয়ে গোসল করে নেই, দেখো আমিও সুন্দর হয়ে যাবো তোমার মতো। তুমি চিন্তা করো, আরেকবার সাবানটা আমাকে দাও।
দুই বান্ধবী আবারও সাবান ঘষাঘষি শুরু করে দেয়। তখন তারা সাবান ঘষে ঘষে সুন্দর হয়ে তখন তারা গোসল টোসল করে তখন তারা আরো সুন্দর হয়ে যায়।
গরিব বান্ধবী চলো চালু করে গিয়ে আমরা কিছু কাপড় চোপড় কেনাকাটা করে আমাদের কাপড় চোপড় কিনতে হবে, না হলে তো আমরা ভালো মতো পড়তে পারবো না।
কাপড় চোপড়ের আগে সবার আগে আমি একটা ফোন কিনবো গিয়ে, তারপরে সবকিছু কিনবো।
গরি, তুমি জীবনে শুধরাবে না, তুমি যেরকম এরকমই থেকে যাবে, আমি জানি।
তখন গড়ি আর টুনটুনি দোকানে গিয়ে ফোন এবং কি তারা কিছু কাপড় চাপড় কিনে।
দেখতো বান্ধবী আমাকে কিরকম লাগছে, সুন্দর লাগছে কিনা?
গরি বান্ধবী দেখ তোকে এই জামাটা একটু ভালো লাগছে না, তুই অন্য একটা জামা পরে আয় দেখি কিরকম দেখা যায় তোকে।
গড়ি তখন অন্য একটা ড্রেস পরে আসে।
দেখতো বান্ধবী আমাকে এটা কেমন লাগছে।
বান্ধবী তোকে এই জামাটা অনেক ভালো লাগছে, এই জামাটাই পরবি, তোর পুরো নায়িকার মতো লাগতেছে জামাটা পরাতে, তুই এই জামাটাই পরবি কেমন?
বান্ধবী তুমি একটা জামা পরে আসো, দেখি তোমাকে কিরকম দেখা যায়।
টুনটুনি পাখি তখন জামা পরা পরে আসে। গড়ি তো এসব দেখে সে অবাক হয়ে টুনটুনি পাখির দিকে তাকিয়ে থাকে, কারণ টুনটুনি পাখিকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল জামাটা পরাতে।
আরে বা টুনটুনি আপু, তোমার দিকে থেকে তো চোখটা সরানো যাচ্ছে না, তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে পুরা নায়িকাদের মতো লাগছে, পুরা হিরোইন হয়ে গেছো তুমি।
গরিব বান্ধবী চালু করে ওই নাম্বারে ফোন করো, যদি আমাদের কপাল ভালো থাকে তাহলে তো আমাদের কাজটা পেয়ে যাবো, তাই না? তাহলে তো আমরা নায়িকা হয়েই যাবো। চালু
টুনটুনি মুখে এরকম কথা শুনে সে তো অনেক খুশি হয়ে যায়। তখন গড়ি সেই নাম্বারে ফোন দিয়ে কথা বলে তখন টুনটুনি পাখিকে বলতে থাকে,
টুনটুনি আপু দেখো আমাদের কথা হয়ে গেছে সেই লোকের সাথে, সে বলেছে খাতার নাম তার সে লিখে নিয়েছে এবং সেখানে একটা কম্পিটিশন হবে, সেখানে আমাদের অংশগ্রহণ করতে হবে। আমরা যদি সেখানে টিকতে পারি, যদি জিতে যাই তাহলে আমাদের কপালটাই খুলে যাবে।
গড়ি আমাদের যেতে হবে কবে অনুষ্ঠানে?
এই সামনের মাসের পনেরো তারিখে আমাদের যেতে হবে, সেখানে গিয়ে কম্পিটিশনে অংশগ্রহণ করতে
হবে। গড়ি আর টুনটুনি পাখি তখন পনেরো তারিখের অপেক্ষা করতে থাকে। এইভাবে দিনগুলো শেষ হয়ে যায়, তখন পনেরো তারিখ চলে আসে।
হবে। টুনটুনি আপু আমার যা যা লাগে সবকিছু আমি নিয়ে নিয়েছি, তোমারগুলো তুমি চালু করে গুছিয়ে নাও, আমাদের যেতে হবে।
চল বান্ধবী, আমার যা যা লাগে আমি সবকিছু নিয়ে নিয়েছি, চল যাই, চালু করে চল যাই।
তখন তারা দুজনেই সবকিছু নিয়ে তারা সেখান থেকে উড়ে যেতে থাকে। অন্যদিকে সেই অনুষ্ঠানে অন্য অন্য পাখিরা অংশগ্রহণ করছিল। সেখানে গড়ি এবং টুনটুনি গিয়েও পৌঁছায়।
টুনটুনি আপু দেখো তো আমাকে কেমন লাগছে।
ঘড়ি তোমাকে অনেক সুন্দর লাগছে, দেখো তো আমাকে কেমন লাগছে বলো দেখি।
টুনটুনি আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে নাম ডাকবে, নাম ডাকলে আমাদের সেখানে যেতে হবে।
গড়ি এসব কথা বলতেছিল, তখন তাদেরকে কিছুক্ষণের ভিতরে ডাক দেয়।
ঘড়ি আর টুনটুনি পাখি তোমরা চালু করে স্টেজে চলে আসো, তোমাদের জন্য দর্শকরা অপেক্ষা করছে, চালু করে আসো।
তখন গড়ি আর টুনটুনি পাখি তখন স্টেজে চলে আসে। সবাই দেখে তো অনেক অবাক হয়ে যায়, কারণ টুনটুনি পাখি গড়িকে অনেক সুন্দর লাগছিল।
তখন সবাই গড়ির জন্য আর এবং টুনটুনি পাখির জন্য হাতে তালি দিতে থাকে। সবাই তাদের নাম নিয়ে তখন চিল্লাতে থাকে, সবাই তো অবাক হয়ে যেত।
সুন্দর বান্ধবী দেখ, আমরা মনে হয় কম্পিটিশনে জিততে যাবো, আমরা জিতে গেলে তো ভালোই হতো, আমাদের জীবন লাইফটা চেঞ্জ হয়ে যেত। দেখ বান্ধবী, সবাই কেমন হাতে তালি দিচ্ছে, সবাই কেমন আমাদের নাম ধরে ডাকছে, দেখ আমার মনে হয় আমরা জিতে যাবো।
গরি তুমি সত্যি কথা বলেছো, আমরাই জিতবো, চলো
যাই। তাদের কম্পিটিশন শেষ হয়ে যায়, তখন খুশি মনে তারা সামনে গিয়ে দাঁড়ায়, ওখানে অ্যানাউন্স করবে কে জিতেছে।
দর্শক ভাই ও বোনেরা, এবার কার ঘোষণাগুলো শুনুন, কে কে জিতেছে। এবার গড়িয়া টুনটুনি পাখি জিতেছে। টুনটুনি আপু দেখো, আমার সত্যি আমার স্বপ্ন সত্যি হয়েছে। টুনটুনি আপু আজকে আমি অনেক খুশি, আর কোনোদিন আমি ফুটের কাজ করবো না, কোনো বোতল টোকাবো না আমি কোনোদিন। আমি এখন বড় লোক হয়ে গেছি, আমি এখন হিরোইন হয়ে গেছি, এখন আমি নায়িকা হয়ে গেছি, কি মজা।
গড়ি এসব কথা বলে চিল্লাতে থাকে। এদিকে টুনটুনি পাখি তখন তার মুখের মধ্যে পানি মেরে দেয়, তখন সে অবাক হয়ে যায়, পানি আসলো কোথা থেকে।
গরি আমার বান্ধবী, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ঘুমের তালে তালে তুমি এরকম চিল্লাচ্ছ কেন? তুমি নায়িকা হয়ে গেছো কি বলছো? তুমি পাগল হয়ে গেছো নাকি? আমার বান্ধবী পুরা পাগল হয়ে গেছে, সিরা খাতায় শুয়ে থেকে লাখ টাকার স্বপ্ন দেখে। আমার বান্ধবী পুরাই পাগল হয়ে গেছে দেখি। চালু করে রেডি হয়ে নাও, আমাদের বোতল টোকাতে যেতে হবে। আজকে অনেক দূরে যাব, কারণ এখান দিয়ে বোতল আর ওখানে আর পাওয়া যায় না। আজকে অনেক দূরে যাব, চালু করে রেডি হয়ে নাও। আমি ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে রেখেছি, বোতল টোকাতে হবে, চালু
করো। টুনটুনি বান্ধবী, আমি কি শুয়ে শুয়ে তাহলে স্বপ্ন দেখছিলাম, বা স্বপ্নটা কতই না সুন্দর ছিল, কারণ আমি নায়িকা হয়ে গিয়েছিলাম, আমি আর কষ্ট করতে চেয়েছিলাম না। আমি ভেবেছিলাম আমার কপালটা মনে হয় খুলে গেছে, দেখ স্বপ্নটা স্বপ্নেই বিলিয়ে গেল, আমি তো কোনো কিছুই পেলাম না হাতে, আমার ঘুমটাও ভেঙে গেল, স্বপ্নটাও শেষ হয়ে গেল।
গরিব বান্ধবী, এসব উল্টা পাল্টা কথা ছাড়ো তো, চালু করে যেতে হবে। আমি ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে রেখেছি, চালু করে আমাদের বোতল টুকাতে যেতে হবে, না হলে কিন্তু না খেয়ে থাকতে হবে, আবার সন্ধ্যা হওয়ার আগে ঘুরে আসতে হবে। চালু করে
চলো। গড়ি তখন আর কি করবে, তখন সে মন খারাপ করে সে তখন ব্যাগ নিয়ে তখন সে বোতল টুকাতে বের হয়ে যায়। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের।
আজকে টুনটুনি পাখি অনেক চিন্তার ভিতরে ছিল, কারণ ঘরে খাবার দাবার কোনো কিচ্ছু নেই এবং কি টুনটুনি পাখির বাচ্চাগুলো খিদায় খুব কষ্ট করছিল, তাদের অনেক খিদা লেগেছিল।
মা আমাদেরকে কিছু খেতে দাও, আমার অনেক খিদে পেয়েছে, ভাইয়ের অনেক খিদে পেয়েছে, না হলে খিদায় আমরা মরে যাবো, কিছু খেতে দাও মা। নুপুর মামুনি, ঘরে তো খাবার দাবার কোনো কিচ্ছু নেই। নুপুর মামুনি তোমরা আর একটু কষ্ট করো, তোমার বাবা এখনই খাবার নিয়ে চলে আসবে, তারপর তোমাদেরকে খাবার দেবো, তোমরা একটু কষ্ট করো মামুনি, আমাদের কোনো কিছু করার নেই। বাহ বাহ, কি সুন্দর হয়েছে। শিকারি আজকে আমার কাছে উড়ে উড়ে এমনিতে চলে আসছে, আজকে আমার আর কষ্ট করতে হলো না। যাই চালু করে পাতার ভিতরে লুকিয়ে পড়ি, এদিকে আসলে তাকে খেয়ে নিবো, চালু করে ঝাট করে ধরে ফেলাবো।
টুনা খাবার খুঁজতে খুঁজতে তখন অন্য জঙ্গলে চলে আসে। টুনার মনেই ছিল না এটা তো অন্য জঙ্গল, এই কারণে সে তখন ভয় পেয়ে যায়।
বাপরে বাপ, আমি কোন জঙ্গলে চলে আসলাম? এটা না চিলের জঙ্গল, আমি সেখানে চলে এসেছি, এখান থেকে চালু করে আমাকে উড়ে চলে যেতে হবে।
টুনা যখনই চালু করে তার জঙ্গলে উড়ে যেতে বসে তখনই পিছন থেকে চিল এসে তাকে থাপাদা ধরে তখন তাকে খেয়ে নেয়। এদিকে এভাবে রাত হয়ে যায়। এদিকে তার পোলাপানগুলো খিদায় অনেক কষ্ট করছিল। টুনটুনি পাখি তো অনেক চিন্তার ভিতরে পড়ে যায়।
মা আমাদেরকে কিছু খেতে দাও, আমাদের অনেক খিদে পেয়েছে মা, খিদায় তো আমাদের জানটা চলে যাচ্ছে মা, চালু করে আমাদেরকে কিছু খেতে দাও, আমরা অনেক কষ্ট পাচ্ছি মা, কিছু খেতে দাও আমাদেরকে। আব্বু কখন আসবে, কখন খাবো, আমার তো কোনো কিছু ভালো লাগছে না খিদার কারণে মা। নুপুর মামুনি, খোকা বাবা, তোমরা কিন্তু ঘর থেকে দুজনে একজনও বের হয়েও না, আমি তোমার বাবার খোঁজ খবর নিয়ে আসি, দেখি তোমার বাবা কোথায় গেল, এখনো আসলো না কেন।
টুনটুনি পাখি এসব কথা বলে সে তখন বাইরে উড়ে চলে আসে। বাইরে আসতে তখন টিয়া পাখি তাকে দরজার সামনে এসে তখন বলতে থাকে টুনটুনি পাখিকে,
টুনটুনি আপু তুমি তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ? টিয়া পাখি ভাই, টুনা সকালবেলা খাবারের খোঁজে বাইরে বের হয়েছে, টুনা এখনো ঘরে ফিরে আসেনি, বাচ্চাগুলো খিদায় অনেক কষ্ট করছে, কান্নাকাটি করছে, এই কারণে আমি টুনাকে খুঁজতে বের হচ্ছি। টুনা এখনো কিসের জন্য আসলো না, এখানে খুঁজতে বের হচ্ছি টুনাকে আমি। টুনটুনি আপু এই কথা বলতে তো আমি তোমার কাছে এসেছিলাম। দেখো টুনটুনি আপু, তুমি রাগ করো না, আগে মন খারাপ করো না, তুমি তুমি নিজেকে শক্ত করো। তোমার স্বামী আর পৃথিবীতে বেঁচে নেই, কারণ চিল তোমার স্বামীকে খেয়ে নিয়েছে, খাবারে খোঁজে গিয়েছিল, সেখান থেকে চিলে ধরে তাকে খেয়ে নিয়েছে। শয়তান চিল তাকে বাঁচিয়ে রাখেনি, সে আর বেঁচে নেই, তোমার স্বামী মারা গেছে। তুমি নিজেকে শক্ত করো, ধৈর্য ধরো তুমি।
এসব কথা শুনে টুনটুনি পায়ের তল থেকে মাটি সরে যায়, কারণ সে এখন কোথায় থাকবে, কার কাছে থাকবে, কি করবে।
স্বামী তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো, স্বামী তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি নিজেও মরে যাবো, তোমার কাছে আমিও চলে যাব, কিন্তু আমি মরে গেলে আমার সন্তান দুটার কি হবে, আমি তো সেই চিন্তা করে পারছি না। এখন আমি কি করব, কোথায় যাব, কি করবো এখন আমি? টুনটুনি আপু তুমি এভাবে ভেঙে পড়ো না, দেখো তোমাকে শক্ত থাকতে হবে তোমার সন্তানের জন্য, কারণ তোমার দুই দুইটা সন্তান আছে তোমার। দেখো টুনটুনি আপু, টুনা ভাই যেহেতু নাই, তাহলে দুইটা সন্তানের দায়িত্ব এখন তোমাকে নিতে হবে, পড়ালেখার দায়িত্ব, তার খাবার দাবারের দায়িত্ব, তোমাকে আর শক্ত থাকতে হবে, তুমি ভেঙে পড়ো না। তুমি এভাবে ভেঙে পড়লে তোমার সন্তানদেরকে কে দেখবে? তুমি মন খারাপ করো না আপু, তুমি বাসায় চলে যাও।
টিয়া পাখি তখন টুনটুনি পাখিকে বুঝিয়ে শুনিয়ে থুয়ে সে তখন বাসায় চলে যায়। এদিকে টুনটুনি পাখি বাসায় চলে আসে তার বাচ্চাদের কাছে।
না মা, তুমি কি বাবাকে খুঁজে পেয়েছো? বাবা আসেনি আমাদের কাছে? না মামুনি, তোমাদের সাথে তোমার বাবা আর কোনোদিন দেখা হবে না, কারণ তোমার বাবা অনেক দূরে চলে গেছে, তোমার বাবা সেখান থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। মামুনি, তোমার বাবা আমাদেরকে রেখে অনেক দূরে চলে গেছে, সেখান থেকে আর সে আর কোনোদিনও ফিরে আসতে পারবে না মামুনি। মা, আমরা তো সকাল থেকে কোনো কিছুই খাইনি মা, আমাদেরকে কিছু খেতে দাও, আমাদের অনেক খিদে পেয়েছে, কিছু খেতে দাও আমাদেরকে।
টুনটুনি পাখির মনটা এমনিতে ভালো না, তার মধ্যে পোলাপানের মুখে এরকম কথা শুনে সে কি উত্তর দিবে কোনো কিছু বুঝে পাচ্ছে না। সে কোথা থেকে এত রাত্রে খাবার এনে দিবে?
আমি এখন এত রাত্রে খাবার কোথায় পাবো? আর পোলাপানে তো না খেয়ে শুয়ে রাখা যাবে না, তা সারাদিন ধরে পোলাপান গুলো না খেয়ে আছে, আমাকে কিছু না কিছু একটা করে খাবারের ব্যবস্থা করতে হবে। যাই দেখি কিছু খাবার পাই কিনা, মানুষের কাছে চেয়ে দেখি।
টুনটুনি পাখি তখন ঘর থেকে বের হয়ে যায়। উড়ে যেতে যেতে সে তখন ভাবতে থাকে, খাবার আমি কোথায় থেকে আনবো, কোথায় পাওয়া যায়, আমি তো তাও জানি না, কখনো তো ঘরের বাইরে বের হইনি, আমার স্বামী আমাকে বের হতে দেয়নি, আজকে বাইরে বের হতে হচ্ছে। এদিকে কাওয়ার বাসা দেখতে পায়, তখন কাওয়ার কাছে টুনটুনি পাখি চলে এসে তার কাছে তখন বলতে থাকে,
কালো কেউ ভাই, তুমি বলতে পারো কোন দিকে খাবার পাওয়া যাবে, কোথায় খাবার পাওয়া যাবে?
তুমি কি ছোট বাচ্চা নাকি যে তুমি জানো না কোথায় খাবার পাওয়া যায়, কিভাবে খাবার কিভাবে খেতে হয়? তুমি মনে হয় তাও জানো না। অনেক হাসি পাচ্ছে তোমার কথাগুলো শুনে। তুমি কি ছোট বাচ্চা নাকি? তুমি কি কখনো ঘর থেকে বাইরে বের হও নাই নাকি? এভাবে কথা বলছো কেন তুমি?
কালো ভাই, আপনি যেরকম ভাবছেন সেরকম কোনো কিছুই না। আমার স্বামী বাসায় আগে খাবার নিয়ে আসতো, কিন্তু আমার স্বামী আজ মারা গিয়েছে, এই কারণে আমি ওকে খাবারের খোঁজে বের হচ্ছি। আমার সন্তান দুটো খিদে বাসায় কষ্ট করতেছে। আমি তো আগে কখনো বাইরে বের হইনি খাবারের জন্য, এই প্রথম বের হয়েছে, এই কারণে আমি আর জানি না, এই কারণে আপনার কাছে আমি জিজ্ঞেস করলাম।
আরে আরে টুনটুনি আপু, তুমি কান্নাকাটি করো না, যা কিছু হবার তা তো হয়ে গেছে, তাই না? আমার কাছে কিছু খাবার আছে, এই খাবারগুলো তুমি বাসায় নিয়ে যাও, নিয়ে বাচ্চাদেরকে খাইয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দাও। ওখানে কি করার আছে, এছাড়া কোনো কিছু আর করার নেই। আর এত রাত্রেবেলা তুমি কোথাও খাবার পাবে না টুনটুনি আপু, এই খাবারগুলো নিয়ে যাও।
কালো কাউয়ার কাছে যে খাবার ছিল সেই খাবারগুলো টুনটুনি পাখিকে দিয়ে দেয়।
কালো কাউয়া ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
টুনটুনি আপু, ধন্যবাদ দেওয়ার কোনো কিছুই হয়নি, আমি খাবারই তো দিয়েছি, তাই না? তোমাকে সহযোগিতা করেছি, তাহলে ধন্যবাদ দেওয়ার কি হলো? যাও তুমি এখানে পোলাপানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, যাও তুমি এখান থেকে খাবারগুলো নিয়ে।
টুনটুনি পাখি তখন খাবারগুলো নিয়ে উড়ে সে তখন বাসায় চলে আসে। বাসায় এসে পোলাপানকে খাবার খাইয়ে তখন ঘুম পাড়িয়ে দেয়।
কালো ভাই মানুষটা অনেক ভালো, তার মতো মানুষ হয় না। সে রাত্রেবেলা খাবার না দিলে আমি খাবার কোথায় পেতাম না, হয়তো আমার সন্তানকে না খেয়ে ঘুম পাড়ানো লাগতো। আমার সন্তান দুটোর কত খিদা লেগেছিল, সে তারা খাওয়ার পর পরে তারা ঘুম এসে গেছে, তারা পুরাই ক্লান্ত হয়ে গেছে।
এইভাবে কিছুদিন কেটে যায়। এদিকে হঠাৎ করে একদিন বৃষ্টি এবং কি ঝড় তুফান শুরু হয়ে যায়। টুনটুনি তখন বাসায় সে বসেছিল, তার পোলাপান এসে নিশ্চিন্তায় বাসায় বসেছিল। তখন তার দরজা হঠাৎ করে কে যেন টুকাতে থাকে।
টুনটুনি আপু প্লিজ চালু করে তুমি দরজাটা খুলো, টুনটুনি আপু চালু করে দরজাটা খুলো।
আরে কালো কাউয়া ভাই, আপনি যে বৃষ্টিতে ভিজতেছেন কেন?
টুনটুনি আপু, তুমি তো জানো আমি বাইরে বাসা বানিয়ে থাকতাম ওই গাছে, ওই গাছের থেকে বাসাটা ভেঙে পড়ে গেছে নিচে, ওখানে আমার থাকার মতো জায়গা নেই। প্লিজ টুনটুনি আপু, তুমি আজকে রাত্রে আমাকে থাকতে দাও, বৃষ্টিটা কমে গেলে কালকে আমি সকালবেলা এখান থেকে চলে যাব।
টুনটুনি পাখি তখন কাউয়াকে তখন সে না করতে পারে না, তখন তাকে ঘরের ভিতরে নিয়ে আসে।
আরে বাহ, এত সুন্দর ঘর তো আগে কখনো আমি দেখিনি, আর এত বড় ঘর আমি কখনো বানাতেও পারবো না, এত সুন্দর লাকড়ির ঘর বানিয়েছে। এর সাথে আমি এই ঘরটা কেড়ে নেই তার কাছ থেকে, তাহলে তো ভালোই হয়, তাহলে আমার আর কোনো কষ্ট হবে না। আর তো টুনটুনি পাখি আমার সাথে পারবেও না, সে ছোট পাখি আর আমি হচ্ছি বড় কাউয়া, তাহলে ও তো আমার সাথে জিন্দিগিতেও পারবে না, ওকে মেরে আমি এখান থেকে ভাগিয়ে দিব।
কালো তখন মনে মনে এই চিন্তা করে ফেলে যে সে এখানেই থাকবে এবং কি তখন টুনটুনি পাখিকে কিভাবে তাড়ানো যায় সে চিন্তা ভাবনা সে করতে থাকে। টুনটুনি পাখি একটা কাজের জন্য সে তখন বাইরে চলে যায়। বাইরে থেকে সে এসে দেখে তার বাচ্চাগুলো এবং কি বাইরে দাঁড়িয়ে আছে। কালো কাউয়া ঘর থেকে বাচ্চাগুলো বের করে দিয়েছে। সে ঘরের ভিতর থেকে দরজা জানলা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে বসে থাকে।
মামুনি, তোমরা ঘরের বাইরে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছো কেন? তোমরা ভিতরে চলো, চালু করে। মা, কাউ আঙ্কেল আমাদের রুম থেকে বের করে দিয়েছে বাসা থেকে, এবং কি দরজা জানলা বন্ধ করে দিয়ে এসে ভিতরে বসে আছে, আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না।
টুনটুনি পাখি বাচ্চাদের মুখে এরকম কথা শুনে সে তখন দরজা টুকাতে থাকে আর এবং কি সে অবাক হয়ে যায়। তখন সে জানলার কাছে গিয়ে সে তখন তাকে ডাকতে থাকে।
কালো ভাই, তুমি দরজাটা খুলে দাও, পোলা বাংলা বৃষ্টিতে ভিজতেছে, বৃষ্টিতে ভিজলে তো তাহলে ঠান্ডা লেগে যাবে আমার বাচ্চাগুলার। চালু করে দরজাটা খুলে দাও ভাই, তুমি দরজা বন্ধ করে রেখেছো কেন? চালু করে খুলে খুলে দাও দরজা।
টুনটুনি পাখি, এখন থেকে এই ঘর হচ্ছে আমার, তুমি অন্য কোথাও গিয়ে বাসা বিশ্রে খুঁজে নাও, যাও বলছে এখান থেকে, আর ভিতরে ঢুকলে তোমার হাড্ডি গুড্ডি ভেঙে দিবে একবারে বলছি।
কালু ভাই, আপনি এগুলো কিরকম কথা বলছেন? আগে তো আপনি এরকম ছিলেন না, আগে তো আপনি খুব ভালো ছিলেন, তাহলে আপনি এত খারাপ হলেন কি করে? আমি তো কোনো কিছুই বুঝতে পারতাছি না আপনার কথার মানে।
পাগল টুনটুনি পাখি, তুমি তো কোনো কিছুই বুঝতে পারোনি আমার চালাকি। আমি জানতাম সেদিন তুমি তো বাইরে বের বের হও না ঘর থেকে, তাহলে তুমি আমার সম্বন্ধে কোনো কিছুই জানো না। এই কারণে তোমাকে খাবারটা আমি দিয়েছিলাম বিশ্বাস জোগানোর জন্য তোমার। ওখানে আমি বিশ্বাসটা জুগিয়ে নিয়েছি, আমার যা প্রয়োজন ছিল তা তো আমি পেয়ে গেছি। যা বলছে এখান থেকে যা, ওখানে ভালো থেকে তোর কাছে কি হবে, তুই যেদিক মন চাস সেদিকে যা, তুই মরে যা, তা আমার কি, আমার কোনো কিছু আসে না। যা বলছে এখান থেকে যা, পাগলের দল কোথাকার।
এসব কথা বলে কালো কাওয়া তখন দরজা বন্ধ করে দেয়, জানলা বন্ধ করে দেয়। তখন টুনটুনি পাখি বলতে থাকে বাচ্চাদেরকে,
মামুনি, কাওয়া অনেক খারাপ ছিল, সে তো আমাদেরকে ধোকা দিয়েছে, এখন আমরা কি করবো, কোথায় যাবো, কোনো কিছু তো বুঝতে পারছি না মামুনি। আর বৃষ্টি বেড়ে চলেছে, আমাদেরকে কিছু না কিছু একটা করতে হবে, না হলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে। মামুনি, আমরা কি করবো এখন, কোনো কিছু তো বুঝতে পারছি না। মা মা আমরা না পাতা দিয়ে ঘাস দিয়ে ঘর বানাই, তাহলে অন্তত বৃষ্টি থেকে তো বাঁচতে পারবো, তাই
হ্যাঁ। টুনটুনি পাখি তার বাচ্চাগুলোর কথাগুলো মন দিয়ে শুনছিল, তার বাচ্চাগুলোর কথাগুলো খুবই ভালো লাগে। তখন টুনটুনি পাখি কলা পাতা একখানে করে বড় বড় কলা পাতা এনে সেই কলা পাতা দিয়ে তখন সে একটা ঘর বানিয়ে নেয়।
বা মা বা কি সুন্দর হয়েছে আমাদের ঘরটা, ওখানে আমাদের বৃষ্টিতে ভিজতে হবে না মা, ঘরটা আমাদের অনেক সুন্দর হয়েছে, ওখানে আমরা ঘরের মধ্যে থাকতে পারবো। মামুনি, তোমরা চালু করে আগে ঘরের ভিতরে চলো, নাহলে বৃষ্টিতে ভিজলে তোমাদের ঠান্ডা লেগে যাবে। আমরা যে ঘরটা বানিয়েছি ঘরটা আসলে অনেক সুন্দর হয়েছে, এই ঘরে থাকলে আমাদের ভালোই হবে। চলো যাই, আমরা চালু করে ঘরের ভিতরে যাই, পরে গিয়ে গল্প করবো ঘরের ভিতরে গিয়ে। চলো চলো চলো।
চলো। তখন টুনটুনি পাখি কলা পাতার ঘরের ভিতরে চলে গিয়ে তখন পোলাপানের সাথে গল্প করতে থাকে। সেই ঘরে টুনটুনি পাখি বসবাস করতে থাকে, খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।